Welcome back to my channel village food with Sulata. দেখো এক বাটি বাটার বেটে রেখেছি, একদম মাখনের মতন হয়েছে। কচু তো আমরা অনেকেই অনেক রকমভাবে বেটে খেয়ে থাকি, তো আজকে দেখাবো আমরা কি করে পুড়িয়ে মানে আগুনে পুড়িয়ে এটাকে বেটে খাই। তো এই যে এক ফালি কচু নিয়ে নিয়েছি, বাবা জঙ্গল থেকে এনেছিল, আমাদের পাশে মানে বাড়ির সীমানা পার করেই যে মাঠের দিকটায় জমি আছে ওই সব জায়গায় হয়ে থাকে এইসব কচু, সেখান থেকে তুলে এনেছে। তো ওই যে এক ফালি কেটে উনুনে পোড়া দিয়ে রেখেছিলাম, এইবারে তোলার চেষ্টা করছি অনেক রকমভাবে, এক হাতে ফোন ধরে আর এক হাতে ওইটাকে খুঁচিয়ে খুঁচিয়ে তোলার চেষ্টা করছি,
আসবো না দেখলাম আছে বল। না, কালকেও আসবি না, পরশু দিন।
শুক্রবারে আসবি আবার, শুক্রবারে।
কিন্তু অবশেষে তুলতে পারিনি। পরে ফোন টোন অফ করে
নষ্ট করে দেবে।
হ্যাঁ,
রেখে দু হাত দিয়ে এটাকে টেনে তুললাম।
আসবো না দেখে লাভ আছে।
কালকের মাছই রয়েছে।
উনুনে এখন প্রচুর আগুন, অন্য অন্য রান্নাবান্না হচ্ছে। তো এই যে সেদ্ধ হয়েছে কিনা তার দেখার এই যে নিয়ম হলো, এটা পাটকাঠি দিয়ে যদি এফার ওভার হয়ে যায় একদম মাঝখানটা, তাহলেই বোঝা যাবে যে সেদ্ধ হয়ে গেছে। মা চালা এসেছিলো, তার সঙ্গে একটু কথা বলছিলাম। তো এই যে মাঝখান দিয়ে মা দেখো এটাকে কেটে একদম পরিষ্কার করে নিয়েছে। এটা জলে না ধুলেই ভালো হয়, যাতে এইভাবে কাটতে হয় যাতে কেটেই পরিষ্কার করা যায়, মানে কালো ছাল পাকলা যাতে না লেগে থাকে। তো যাই হোক, এই যে বেটে কেটে নিয়েছি। আমি আজকে মিক্সিতে বাটা করব, মিক্সচার মেশিনে, পাটায় বাটবো না। আর যদি পাটায় বাটো তোমরা, তাহলে পেঁয়াজ লঙ্কা এগুলোকে আগে বেটে নিতে হবে, কচুটা পরে বাটতে হবে। এবার ওই যে দেড়খানা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর এই যে কয়েক দানা চিনি। চামচটা ভরা থাকলেও পুরো চিনিটা কিন্তু আমি দেইনি, অল্পই কয়েক দানা চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম তেল। তেলটা আগেই দিয়েছি, কারণ মিক্সচারের বাটিতে যেন টাইট হয়ে লেগে না থাকে, বাটাটা যেন স্মুথ হয়। তো এই যে গরম গরম ভাতে কিন্তু জাস্ট জমে যাবে। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।